উত্তরের জেলা দিনাজপুরের বিরামপুর ও হিলিতে মাঠে মাঠে এখন শীতকালীন সবজি চাষে ব্যস্ততা। জমি প্রস্তুত, চারা রোপণ ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে কৃষকরা। বাঁধাকপি, ফুলকপি, মূলা, সিম, বেগুন সহ শীতকালীন বেশ কিছু আগাম জাতের সবজি আবাদ করা হয়েছে। শিগগিরই বাজারে তুলবেন বলে জানালেন কৃষকরা। তবে বীজ, সার, কীটনাশক ও শ্রমিকের মজুরি বাড়ায় উৎপাদন ব্যয় বেড়েছে বলে জানালেন কৃষকরা।
এবছরে বীজের দাম বেশি, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি।
এই শীতকালীন সময় যদি লাগায় বাজারেও চাহিদা থাকে, অনেক ফসল ওঠে, ক্রেতারাও আসে।
এখানে আমদানি হয়, বেচা বিক্রি হয়, বাইরে যায়, ঢাকাতেও এখানে পাইকারি এখানে কিনে। এখানে
প্রাকৃতিক দুর্যোগ না হলে ভালো ফলনের আশা করছেন কৃষকরা। বাজারে শীতের সবজির দামও এখন ভালো বলে জানালেন তারা।
এখন আমরা এই যে এই খুব মানে ব্যস্তর মধ্যে সময় কাটাচ্ছি।
শীতকালীন আমরা চাষাবাদ করি আর দুই মাস পর আমরা বাজারজাত করি আর কি।
আগাম জাতের সবজি চাষে কৃষকদের সব ধরনের সহায়তার কথা জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
শীতকালীন সবজির যে আবাদ এলাকা সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ এটার কাঙ্ক্ষিত বাজার মূল্য এবং কৃষক পর্যায়ে যে জনপ্রিয়তা সেই অনুযায়ী আমাদের কৃষি বিভাগ থেকে যে নিয়মিত ব্লক পর্যায়ে যে পরামর্শ সেবা সেগুলো অব্যাহত আছে।
হিলি ও বিরামপুরে প্রায় দেড় হাজার হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষ হয়েছে বলে জানালেন কৃষি কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।